মিঠু কাঁথা স্টিচ ও মেটেকোনা রেডক্রস স্পোর্টিং ক্লাবের যৌথ উদ্যোগে ইলামবাজার থানার ঘুড়িষা গ্রামের নতুন বাড়ি উদ্বোধন উপলক্ষে একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন হয়। এই শিবিরটা একজন বাড়ির গৃহবধূ আয়োজন করেন। এই শিবিরে এই দম্পতির ডাকে তিরিশ জন পুরুষ ও নজন মহিলা সহ রক্তদান করেন। কত বড় মনের পরিচয় হলে এরকম উদ্যোগ নিতে পারে। নতুন বাড়ি হলে কেউ মিলাদ দেয়, কেউ দোয়া মজলিস করে পঞ্চাশ জন লোক খাওয়ায়, কেউ পুজো করে গৃহপ্রবেশ করে। এখানে সম্পূর্ণ আলাদা পথে গিয়ে এই উদ্যোগ। জেলায় এই শিবির একটা নজির সৃষ্টি করেছে। একটা পরিবারের ডাকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে এসে রক্তদান করলেন, সত্যি সেটা রক্তদান আন্দোলনের একটা খুব ভালো লক্ষণ। সে গোলাম কিবরিয়া এবং ফতেমা বিবি আজ শিবির আয়োজন করে যে নিদর্শন রাখলেন, তাতে সারা জেলার অনন্য নজির হয়ে থাকলো। সে গোলাম কিবরিয়া জানান যে এরকম একটা ইচ্ছা বহুদিনের ছিল, কিন্তু আমরা কিভাবে করব বুঝতে পারছিলাম না। যখন মেটেকোনা রেডক্রস স্পোর্টিং ক্লাবের অলি মোল্লার সাথে আলোচনা করি, তখন বিষয়টা সহজ হয়ে দাঁড়ায়। ধন্যবাদ সকল সদস্য ও গ্রামবাসীদের। আগামীতে আমরা আরও ভালোভাবে আয়োজন করার চেষ্টা করব।
এই জায়গাতে এসে যে এখানকার মানুষ এবং এত উন্নত এবং মহিলাগুলা সবাই আছে।
অসুবিধা হয়নি তো? কোনো কিছু হবে না।
আজকে যে স্বেচ্ছায় রক্তদান শিবির, এই গ্রামের মধ্যে এত মানুষ থাকা সত্ত্বে যে স্বেচ্ছায় যারা রক্ত দিয়ে গেল, এত সুন্দর একটা ক্যাম্প পরিচালনা হলো যেখানে তিরিশ ইউনিট ব্লাড আমরা সংগ্রহ করলাম। তার মধ্যে দেখতে পেলাম নজন ফিমেল ছিল, একুশ জন মেল ছিল। আপনার কেমন লাগছে এত সুন্দর একটা ব্লাড ডোনেশন?
দারুণ লাগছে, আমাকে নিজেকে এত গর্ব হচ্ছে যে মানুষ এত আগ্রহী, এরকম সবাই যদি সব গ্রামে করে, তাতে ব্লাডের জন্য এত মানুষের যেন কষ্ট না হয়, রুগীরা যেন না মারা যায়, না অসুবিধায় না পড়ে, এই জন্য আমার বেশি চেষ্টা এবং এইভাবে করার উদ্দেশ্য।
এত সুন্দর একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, প্রত্যেকটা মানুষ যেখানে স্বেচ্ছায় যেটাকে বলে সেইভাবে এসে ব্লাড দিয়ে গেল। তখন তো কোনো এখানে সংস্থা যোগ নেই, কিছু নেই, আপনি একা হাতে আপনি আপনার ওয়াইফ দুজন মিলে যে এত সুন্দর একটা পরিচালনা করলেন, সেটা কেমন আপনি ফিল করছেন?
আমার খুব সুন্দর মানে গর্ব, এর মতো গর্ব আর কিছু হয় না যে হ্যাঁ মানুষকে আমি এতগুলো আসতে পেরেছি। আমি তো আমার চেষ্টা ছিল পঞ্চাশটা করবো, কিন্তু অনেকে কাজের জন্য অনেকে মানে লেবার খাটতে চলে গেছে, তারা এখনো পর্যন্ত বাড়ি ফেরে নাই, বা অনেকে কোনো কাজে এমার্জেন্সি কাজে চলে গেছে, সেগুলো দিতে পারলো না।
ঠিক আছে, আপনি যেতে পারেননি, তাও তিরিশ ইউনিট অনেক হয়েছে, সেটাই অনেক অনেক শুক্রিয়া। এরপরে বলবো, পরের বারে যখন ব্লাড ডোনেশন ক্যাম্প করবেন তখন যে এটা তিরিশ ইউনিট হয়েছে এটা বাড়ানোর চেষ্টা করবেন না কি করবেন?
অবশ্যই আমার চাহিদা সবসময় পঞ্চাশ থেকে ষাটটা যেন হয়, এরকম টার্গেট আছে, আর হবে আশা করি।
আচ্ছা ঠিক আছে, আর করলাম তার পেছনে যে মেটেকোনা রেড ক্রস স্পোর্টিং ক্লাব এবং আপনাদের যে সার্বিক রয়েছে সবাই।
দারুণ সহযোগিতা মেটেকোনা স্পোর্টিং ক্লাব, এই ছেলেটা যে এত সহযোগিতা এবং এত আগে থেকে চলেছে, এত মেহনত, তার জন্য আমি খুব খুশি এবং ওদের জন্যই আমার হয়েছে। আমার নিজস্ব কোনো ক্যাম্প করার মতো আমার যোগ্যতা নাই।
আর আপনারা যে বুঝিয়েছেন মানুষকে, সাধারণ মানুষকে, যে ব্লাড দিলে মানুষের ক্ষতি হয় না, উপকার হয়, সেটা খুব মানুষরা খুব ভালোভাবে বুঝতে পেরেছে, সেটা আমরা বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
সেটার জন্য আর দু চারটে কথা আপনি যদি বলেন যে ব্লাড দিলে কেমন হবে না হবে।
আমার আমার নিজের কথাই বলি, আমার যখন আমি মানে আমি বুকের এইদিকে ব্যথা করছে, এইদিকে ব্যথা করছে, এর ব্যথা, আমি খুব নিজেকে চিন্তিত এবং ডাক্তারের কাছে যাই, ডাক্তার এই নানা রকম প্রেসক্রিপশন করে দেয়, আমি তো খুব চিন্তিত। তারপরে দেখি যে আমি ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, আমি নিজে যে ওই রক্ত দিই, রক্ত দেওয়ার পর থেকে আমার দেখলাম যে আমার আর কোনো অসুবিধাই না, একবারে ফ্রি, এত সুন্দর লাগছে যে সীমা ছাড়া। সেই থেকেই আমি মনে করছি যে রক্ত দিলে কত সুস্থ থাকে এবং কত ভালো থাকে। এবং এইটা আমার ওয়াইফকে বুঝালাম যে তোমার শরীরটা একটু ভারী হয়েছে, তুমি একটু রক্ত দাও। ও তখন বলে হ্যাঁ বেশ দেবো। আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্পে খোঁজ রাখি এবং দেওয়ার জন্য আগ্রহী হই এবং মানুষকে বলি সবাইকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর পরবর্তীতে আবার এই ধরনের ক্যাম্প অনুষ্ঠিত করুন, এই আমাদের চাওয়া।
আমার থাকতে
হ্যাঁ, কি বলুন?
আমার পিতার নাম শেখ আনারুল হক, গ্রাম ঘুড়িশা, শ্রীপুর পাড়া। এটা ধরেন আমি নিজেকেই ইয়ে করে করেছি, এই তো কোনো সংস্থা বা কোনো কিছুর জন্য নয়। আর আমাদের হ্যাঁ পার্সোনাল ভাবে আমি নিজে।
এটা কোনো সংস্থা না, একদম পার্সোনাল ভাবে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, যেখানে ত্রিশ ইউনিট খুবই অধিক ব্লাড গ্রুপ, তার মানে যেটা আমাদের ভাব ধারণার বাইরে এত ইউনিট ব্লাড সংগ্রহ হয়েছে। অসংখ্য ধন্যবাদ আবার জানাচ্ছি আপনাকে, অসংখ্য ধন্যবাদ ব্লাড ডোনেশন অ্যাসোসিয়েশনকে এবং অসংখ্য ধন্যবাদ মেটেকোনা রেড ক্রস স্পোর্টিং ক্লাবকে। আবার এই ধরনের ব্লাড ক্যাম্প হোক, এটাই আমাদের চাওয়া। রক্তদান করুন, রক্তদান জীবনদান, রক্তদান করলে শরীরে কোনো ক্ষতি হয় না, উপরন্তু ভালো হয় সবসময়। Thank you.
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।